বন্ধুরা, raj creative channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ডিমের ঝোলের রেসিপি, একদম প্লেনভাবে। তার জন্য ডিমগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন বাটা, আর বাদ বাকি মশলাগুলো আপনাদের সাথে রান্না করতে করতে শেয়ার করব। আসুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা কড়া চাপিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এবারে ডিম ভাজা কড়ায় আরেকটু তেল দিয়ে দেবো। আজকে আমি রান্নাটা সাদা তেলে করছি। তেল গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো কটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা অল্প হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। এবার এই আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে দেবো। এবার আলুটাকে একটু চাপা দিয়ে দেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এইবার এই আলুর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। আলুর সাথে ভালো করে মিশিয়ে দেবো। টমেটোটা হালকা একটু নরম হয়ে আসলে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ধনের আর জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ এই যে লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আলুর সাথে টমেটোর সাথে মশলাটাকে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটুখানি মশলার বাটি ধোয়া জল। ভালো করে আলুর সাথে মিশিয়ে দেবো। মশলাগুলোকে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন বন্ধুরা, মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার একটু চাপা দিয়ে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। ডিমের ঝোলের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডিমগুলো, ভালো করে এবার ঝোলের সাথে মিশিয়ে দেবো। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা, অল্প একটু, ভালো করে মিশিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার ডিমের ঝোল। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে।